বিষয়গুলো খেয়াল করলাম, আমাদের এখানে সারা দেশ থেকে যারা স্কুলগুলো নিয়ে ভাবেন, চিন্তা করেন, এরকম সক্রিয় কর্মী সংখ্যা কিন্তু কম ছিল না। মোটামুটি উপস্থিতি ভালোই চলছে এবং এই আন্দোলনের সাথে বাংলাদেশের যারা সমসাময়িক প্রেক্ষাপটে রাজনীতি করছেন এবং আন্দোলন তারা সরকারকে সহযোগিতা করছেন, তারাও কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়ে আন্দোলনে চমৎকারভাবে ন্যায্য দাবির পক্ষে কথা বলেছে। আমরা কি করছি, কেন্দ্রীয় কমিটি আবার ওনাদের মাধ্যমে উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার কার্যালয়ের যারা নীতি নির্ধারণী তাদেরকেও যারা এসেছেন তাদের মাধ্যমে চাপ প্রয়োগ করেছে, কিন্তু তারা বিভিন্ন ধরনের তাল বাহানা করছে। তারা আমাদের আন্দোলন এই অধিকার কে বাস্তবায়নের পক্ষে আমাদের তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য এই মাঠে আসছেন না। তাই আমরা আজকে একটু আন্দোলনের গতিবিধি চেঞ্জ করলাম কেন্দ্রীয় কমিটির সাথে পরামর্শ করে আমরা একটু গতিবিধি চেঞ্জ করলাম। অনেকে বলতেছিল যে বিগত সময়ে করার কথা ছিল যে এরকম আন্দোলনটা আমরা মাঠে নামার জন্য, কিন্তু আমরা কি করলাম যে আমরা দেখলাম যে গত সপ্তাহে যেহেতু আমাদের আন্দোলনের মেকানিজম একটু ভিন্ন গতির ছিল, আজকে থেকে একটু আন্দোলন আমরা মাঠে নেমে তারপরে সরকারকে জানান দিতে চেষ্টা করলাম যে আসলে আমাদের দাবিটা কতটুকু যৌক্তিক। আন্দোলনে যখন আমরা করলাম অত্যন্ত সুশৃঙ্খল ভাবে সবার সহযোগিতা একটি সুন্দর একটি আন্দোলন আমরা আমাদের পদযাত্রা হলো। বন্ধুরা আমার, আমাদের পক্ষ থেকে কোনো
এই লিডার।
আপনারা অনেকে হয়তো ভাববেন যে আমাদের কেন্দ্রীয় কমিটির হয়তো এই আন্দোলন পরিচালনার ক্ষেত্রে কিছুটা আপনার গাফলতি বা দুর্বলতা রয়ে গেছে। যারা ভাবছেন আসলে এই ব্যাপারটা ঠিক নয়, আমরা যেহেতু দিন রাত এখানে আমরা খেয়ে না খেয়ে রোজা চলছে, এই রোজার মাঝে আমরা এখানে অবস্থান করে আমরা সর্বোচ্চ চূড়ান্ত লক্ষ্যে বলতে চেষ্টা করছি। আমরা এই জায়গায় আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত বা সিদ্ধান্তহীনতার কোনো ঘাটতি নেই, সেটা আপনাদেরকে নির্দ্বিধায় বলতে পারি। তবে বৈষম্যহীন সরকার, আপনারা চিন্তা করবেন যে বিগত সময়েও যে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, যখন গত সরকার ছিল সেই সরকার যে পরিমাণ আমাদের সাথে বৈষম্য করেছে, আমরা কিন্তু সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করে কেন্দ্র সরকারের টনক নড়াইতে পারি না। আমাদের সাথে কথা বলেও বারবার প্রতিশ্রুতি দিয়েও কিন্তু স্কুলটা, আমাদের স্কুলগুলো আমরা যোগ্যতা থাকার পরেও কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারিনি।
আসসালামু আলাইকুম প্রিয় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইয়েরা, আজকে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের 15 দিনের কর্মসূচি চলছে।
সেই ধারাবাহিকতা কিন্তু বর্তমানে চলছে, আমরা লক্ষ্য করছি। তাই এই ধারাবাহিকতার অবস্থা আপনার কিভাবে এটাকে রোধ করা যায় এবং এই বৈষম্যহীন আমাদের দাবি ছিল এই সরকারের কাছে সবচেয়ে বেশি দাবি, কারণ এই সরকারের কাছে দাবি এই জন্যই তারা আপনার সুষম সমতা এবং বৈষম্য যেখানে থাকবে সেইগুলোকে দূর করার জন্য কাজ করবেন, সেটাই আমাদের প্রত্যাশা আজকের দিন পর্যন্ত।
আমরা এই কর্মসূচি চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত সরকারের নীতি নির্ধারকরা আমাদেরকে এমপিও স্বীকৃতির প্রজ্ঞাপন জারি করে দেয়নি, ততক্ষণ পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করে যাব। আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়কে যে অতি দূরত্ব যেন আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিও স্বীকৃতি দিয়ে আমাদের শিক্ষক কর্মচারীকে এই মাঠ থেকে বিদায় করে দেয়।
তাই আমি কেন্দ্রীয় কমিটির যে আমাদের সভাপতি আছেন তাকে বলবো, আমরা আজকে যেমন পদযাত্রা করেছি, আগামীকালকে আমরা এখানে আমার ফাঁসি চাই, আমরা প্রস্তাব দিয়েছি যে এখানে একটা আমার অনুষ্ঠান করব।
আমরা আসলে আন্দোলনকারী মানুষ না। আপনারা যারা এই সন্ধ্যাবেলা লাইভে দেখতেছেন, আমি তাদেরকে বলবো, দেখেন পবিত্র মাহে রমজান মাস একটি ইবাদতের মাস, যে মাসটি আজকে আমরা এখানে নিয়মিত খাওয়া নেই, নিয়মিত ঘুম নেই, আমরা 24 ঘন্টায় এই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
আমার ফাঁসি আমি চাই, আমার রিজিক নাই, আমার পরনের কাপড় নাই, আমি অন্য কোনো জায়গায় আর আবেদন করতে পারবো না। যেহেতু এইসব বৈষম্য আমি অর্জন করে গেছি, সুতরাং আমার ফাঁসি আমি চাই,
এই আন্দোলন চলমান আমাদের আজকে 15তম দিন। এই 15তম দিনে আমাদের একটাই দাবি হলো প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃতি দেওয়া।
আমার ফাঁসি আমি চাই। সেই অনুষ্ঠানকে আমরা এখানে মানে প্রতীকী অনুষ্ঠান করার জন্য, আমরা প্রতীকী অনুষ্ঠান আন্দোলন করার জন্য আমরা চেষ্টা করব।
এই স্বীকৃতি যদি হয় তাহলে আমরা আশা করি যে প্রতিবন্ধী শিশুদের সুশিক্ষার পথ প্রশস্ত হবে।
পাশাপাশি আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা, এই সপ্তাহেই হবে আমাদের একটা ব্যতিক্রমী আন্দোলন হিসাবে আমরা ভাবতে চাই।
আপনারা জানেন বাংলাদেশে মোট জনসংখ্যার মধ্যে 15% ব্যক্তি কোনো না কোনোভাবে প্রতিবন্ধীর শিকার। এই প্রতিবন্ধী ব্যক্তিদেরকে বাদ দিয়ে দেশের সার্বিক কোনো উন্নয়ন করা সম্ভব না।
এই সপ্তাহটা আমরা সর্বোচ্চ ব্যতিক্রমী একটা আন্দোলন ভাবতে চাই। সেই ক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গি যার যেভাবে আছে বা আন্দোলনকে আরো গতিশীল, আরো বেগম অধিকার আদায়ের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখার জন্য আপনারা সকলে আপনাদের পরামর্শ আপনারা দিবেন।
আপনারা জানেন বাংলাদেশে হাজার হাজার প্রতিষ্ঠান রয়েছে। সাধারণ প্রতিষ্ঠানগুলোতে একজন প্রতিবন্ধী শিশু যেতে চায় না বা সেই প্রতিষ্ঠানে কখনো প্রতিবন্ধী বান্ধব শিক্ষার কোনো ব্যবস্থা নেই।
সেই থাকবে, কারণ এই সপ্তাহ পরে আপনার সবাই কিন্তু মানে নিজে থেকে নিজেকে প্রশ্ন করবেন, আসলে আমরা এখন পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই বিধায় সবাই হতাশার মধ্যে অনেকটা বিরাজমান।
একটি প্রতিষ্ঠানে দেখবেন আপনারা যে ওই প্রতিষ্ঠানে প্রতিবন্ধীদের একটি তাদের উপযোগী কোনো টয়লেটের ব্যবস্থা নেই, টিউবওয়েলের ব্যবস্থা নেই। আমরা যতটুকু জানি যে তাদের যে বন্ধু বান্ধবরা আছে তারাও তাদের বেঞ্চে নিতে চায় না।
আমরা আশা করি আমাদের এই হতাশা দূর করার জন্য আজকে আপনি চলে গেলেন, সবাই আমরা চলে গেলাম।
তারা চায় তাদেরকে বিভিন্ন করুণার পাত্র হিসেবে কুসংস্কার, নেতিবাচক মনোভাব করে, তখন ওরা একদিন বা দুই দিন প্রতিষ্ঠানে গিয়ে আর যেতে চায় না।
বিগত 15 বছর কিন্তু আমরা মাঠেই ছিলাম সবাই। মাঠে থেকে মাসের পর মাস যখন আমরা সময় ব্যয় করেছি, আমরা কিন্তু যত ক্ষমতাবান, যত আপনার মনে করেন বুদ্ধিজীবী, যতই চিন্তাশীল মানুষ হন, তারপরে কিন্তু আপনি গতি অবস্থা নিয়ে আসতে পারেন না।
আর প্রতিবন্ধী বিদ্যালয়গুলো যেখানে ইনক্লুসিভ শিক্ষার ব্যবস্থা আছে, সেখানে প্রতিবন্ধী এবং অপ্রতিবন্ধী বাচ্চারা উভয় মিলে সেখানে লেখাপড়া করে। কিন্তু প্রতিবন্ধীদের জন্য একটি আলাদা স্পেস আছে, সেই স্কুলে অগ্রাধিকার ভিত্তিতে পড়াশোনা করা হয়।
আমরা কেন এসেছি? আমরা এসেছি আজকে সম্মিলিত একটা প্রয়াসে, সম্মিলিত চিন্তাকে প্রতিষ্ঠিত করে, একত্রিত করে আমরা এই সরকারকে জানান দিতে চাই যে আমাদের অধিকারটুকু কতটুকু যৌক্তিক।
আপনারা জানেন যে সাধারণ প্রতিষ্ঠানগুলোতে কখনো আপনার ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতি, প্রতিবন্ধী বান্ধব শিক্ষার কোনো ব্যবস্থা নেই, কিন্তু প্রতিবন্ধী।